জয় হিন্দ ফ্রেন্ডস, আজকে এসএসসি জিডির ডকুমেন্টসের সম্বন্ধে পুরো ডিসকাস করব। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবে, তবেই আমরা বুঝতে পারবো যে এসএসসি জিডিতে DOCUMENTS কী কী ভেরিফিকেশন হয়। তো ফ্রেন্ডস, কথা বলছি আজকে যে আমাদের অ্যান্সার কি দিয়েছে দু হাজার চব্বিশ এসএসসি জিডির, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল কোটা অনেক ভিডিও আমি পিছনে ছেড়েছি যে ওয়েস্ট বেঙ্গলের কোটা কত ছিল, কাট অফ কত আসতে পারে, ফিজিক্যালের জন্য কাকে কাকে মানে কলিং করতে পারে, আমাদের মেল ফিমেল আর আমাদের বর্ডার সাইড আর আমাদের জেনারেল জেনারেল ডিস্ট্রিক্ট, এই সাইডগুলো দিয়ে আমি কাল পিছনের পরশু ভিডিও আমি ডিসকাস করেছিলাম। তো আজকে আমি ডিসকাস করব SSC GD দু হাজার চব্বিশের DOCUMENTS কী কী আমাদের লাগবে ভেরিফিকেশন সময়, যখন মেডিকেলে যাব তখন কী লাগবে, আর যখন আমরা ফিজিক্যালের জন্য আমরা যাব তখন আমাদের কী লাগবে। ওকে ফ্রেন্ডস, তো কথা বলছি অরিজিনাল DOCUMENTS আমাদের এখনই আমাদের তৈয়ার করে নিতে হবে এই পনেরো দিন এক মাসের মধ্যে, মানে ফিজিক্যালের আগে। তারপর আমাদের অরিজিনাল DOCUMENTS লাগবে, জেরক্স লাগবে, কী কী লাগবে সব পুরো বিস্তারিতভাবে আমি ডিসকাস করব আজকে। আর শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও না দেখলে আমরা বুঝতে পারবো না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবে, আর কোনো কিউরি থাকলে পরে এই নম্বরে ক্লিয়ার করবে। ওকে ফ্রেন্ডস, তো কথা বলছি আমাদের এসএসসি জিডির যে দু হাজার চব্বিশের যে DOCUMENTS ভেরিফিকেশনের সম্বন্ধে আমি ডিসকাস করব। কথা বলছি আমাদের যে দু হাজার তেইশে যে আমাদের DOCUMENTS ভেরিফিকেশন হয়েছিল এসএসসি জিডির, তো আমরা অনেক শুনেছি, আমি ভিডিও ছেড়েছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল ইয়া পুরো অল ওভার ইন্ডিয়াতে অনেক জনের জব যাচ্ছে। কারণ একটাই যে DOCUMENTS ক্লিয়ার নাই, ডকুমেন্টসে ক্লিয়ারিটি নাই, DOCUMENTS ঠিকমতো মানে এসসির ইয়া ওবিসি ইয়া এসটি ইয়া ইডাব্লিউএসের DOCUMENTS ঠিক নাই, ইয়া সার্টিফিকেট ঠিক নাই, আধার কার্ড ঠিক নাই, ভোটার কার্ড ঠিক নাই, ইয়া আমাদের ডোমিসাইল ঠিক নাই। তো my dear friends, যারা আজকে ভিডিও মাধ্যমে শুনছো, তো পুরো পুরো ভিডিও না দেখলে আমরা পুরোপুরি ক্লিয়ারিটি হতে পারবো না। আর আমাদের চাকরি পাওয়ার পরে পুরো মেহনত করার পর, পুরো এক বছর মেহনত করার পর আমার চাকরি পাওয়া মানে পেতে বাধা হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তো পুরো ডিসকাস করছি। নম্বর এক নম্বর কথা বলছি আমাদের ডকুমেন্টসের কথা বলছি। এক নম্বর যে আমাদের যে আমরা যখন সাবমিট করেছিলাম, ফর্ম ফিল আপ অ্যাপ্লাই করছিলাম, তো আমরা সবাই অ্যাপ্লাই করেছিলাম, কেউ টেন পাস লিখেছে, কেউ টুয়েলভ, কেউ বিএ পাস লিখেছে। ইয়েস ফ্রেন্ডস, তো আমাদের যে ফার্স্ট নম্বর এক নম্বর হচ্ছে টেন পাসের মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট। অনেক যা বোর্ড আছে যে মার্কশিট আর সার্টিফিকেট একসঙ্গেই হয়ে যায়, তো আলাদা আলাদা বোর্ডের আলাদা আলাদা সব ডিসকাস থাকে। তো কথা বলছি আমাদের যে অ্যাপ্লাই করেছি, কই বিএ পাস করেছে, কই এইচএস, কই টেন পাস অ্যাপ্লাই করছে, তো পুরো অরিজিনাল DOCUMENTS আমাদেরকে নিয়ে যেতে হবে আর সঙ্গে রাখতে হবে। ওকে, তো নেক্সট হচ্ছে আমাদের ডোমিসাইল সার্টিফিকেট, যেটাকে হিন্দিতে বলে মূল নিবাস, মানে কি আমি যেখানকার বাসিন্দা, আমি যেমনি আমি মালদা থেকে চাঁচল থেকে কথা বলছি, আমি এখানকার বাসিন্দা আছে কিনা ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, যেটা এসডিও সার্টিফিকেট লাগে, বিডিও থেকে এসডিওর ডোমিসাইল একটা সার্টিফিকেট লাগবে, যেটা হচ্ছে অরিজিনাল লাগবে। ওকে ফ্রেন্ডস, এটার জন্য আমাদের অনেকজনের লোকের, হাজারো লোকের ডোমিসাইলের জন্য জব গেছে ইয়া ক্লিয়ারিটি হয়নি। নম্বর দু নম্বর হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট। নম্বর তিন নম্বর হচ্ছে caste certificate. My dear friends, আজকে বেশিরভাগ ছেলে, মানে বেশিরভাগ ছেলে sixty seventy percent eighty percent ছেলের ডোমিসাইল সার্টিফিকেট আমাদের বানাতে হয়। যেমনি আমাদের কথা বলছি ইডাব্লিউএস, ওবিসি, এসটি আর এসসির। ওকে ফ্রেন্ডস, নিজের নিজের এরিয়াতে নিজের ডিস্ট্রিক্টের যে ইডাব্লিউএস একটা আছে, plus O B C, S T সব কিছুতে আমাদের একটা ডোমিসাইল সরকারি গভর্নমেন্টের সার্ভিস, রাজ্য সরকার প্লাস সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল আমরা ওবিসি या সেন্ট্রাল এসসি, সেন্ট্রাল ইডাব্লিউএস আমাদের বানাতে হবে, যেটা সার্টিফিকেটের নিচে লেখা থাকবে। যেমনি আমি আছি, যেমনি ওবিসি আছি, হ্যাঁ না, ইয়া আমরা এসটি আছি, এসটি লিখছি মানে লিখছি তো লিখবে আন্ডার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যাতে লেখা থাকে তোমার ডোমিসাইল সার্টিফিকেটে। না থাকলে পরে ক্লিয়ারিটি করে এখন টাইম আছে, আমরা বানাতে হবে, সেন্ট্রাল ওবিসি বানাতে হবে। ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে সেন্ট্রাল ওবিসি। আর নেক্সট হচ্ছে আমাদের চৌথা নম্বর হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড, যে আমাদের অ্যাডমিট কার্ড, কিসের অ্যাডমিট কার্ড, যে আমরা অ্যাপ্লাই করেছিলাম SSC GD, সেই অ্যাডমিট কার্ডটা আমাদেরকে বের করতে হবে, কালার প্রিন্ট বের করতে হবে, জেরক্স বের করতে হবে। আর তার সঙ্গে আমাদের চারটা ফটো লাগবে। চারটা ফটো মানে আমাদের কালার পাসপোর্ট ফটো, যে ফটো আমরা অ্যাপ্লাই করেছিলাম সেটা লাগবে, ওটা কোনো এ নাই। তো তার সঙ্গে একটা ভালো মানে ক্লিয়ারিটি ছ মাসের মধ্যে এক বছরের মধ্যে ক্লিয়ারিটি একটা নতুন নিউ ফটো লাগবে, চারটা কালার ফটো আমাদের সঙ্গে রাখতে হবে। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে আইডি কার্ড। আইডি কার্ডের মধ্যে যেমনি আমাদের সব আলাদা আলাদা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা সবাই নিজের আইডি কার্ড থাকে, যেমনি আধার কার্ড নম্বর এক নম্বর, আধার কার্ড মানে লিগাল আছে অরিজিনাল, প্যান কার্ড ইয়া ভোটার কার্ড, আর যতগুলো DOCUMENTS আছে আমাদের আইডি কার্ড একটা লাগবে নম্বর পাঁচ নম্বর। আর আরেকটা নম্বর আছে যে ছ নম্বর হচ্ছে, যেটা হচ্ছে আলাদা আলাদা এরিয়াতে যেমনি কারো হাইট চেস্টে ছাড় আছে, ঠিক আছে, যাতে ছুট আছে সে সার্টিফিকেট লাগবে। নিজের এরিয়া যারা গোর্খা টোর্খা আছে या লে লাদাখে আছে তাদের জন্য স্পেশালি ছাড় লাগবে। আর যারা এক্স আর্মির আছে, আরেকটা কথা বলছি, যারা এক্স আর্মির যারা এসএসসি জিডির এক্সাম দিয়েছে या তৈয়ারি মানে চাকরি পেতে চাই, হ্যাঁ না, তাদেরকেও মানে এক্স সার্টিফিকেটের সার্টিফিকেট লাগবে, এক্স সার্ভিসের সার্ভিসম্যানের সার্টিফিকেট লাগবে। ওকে ফ্রেন্ডস, তো কিছু নোট আছে সেটা আমি ডিসকাস করতে চাই। নোট হচ্ছে যেমনি যখনই আমরা DOCUMENTS ভেরিফিকেশনের জন্য যাব মেডিকেলের সময় ইয়া আমার ফিজিক্যালের সময় কিছু DOCUMENTS হালকা ভেরিফিকেশন হয় হালকা দেখে, আর যখন আমরা মেডিকেলি ম্যান হচ্ছে আমাদের মেডিকেলের সময় যখন আমরা DOCUMENTS ভেরিফিকেশন করতে যাব, সেই হচ্ছে ওয়ান সেট অরিজিনাল কপি, মানে ওয়ান সেট অরিজিনাল, যেমনি আমাদের কি বললাম অ্যাডমিট মার্কশিট বললাম, মাধ্যমিক এইচএস বিএ, ইয়া আমাদের কাস্ট সার্টিফিকেট বললাম অরিজিনাল লাগবে, অ্যাডমিট কার্ড আমাদের অরিজিনাল লাগবে, আমরা আধার কার্ড ভোটার কার্ড আমাদের অরিজিনাল লাগতেই হবে, এক কপি সব কিছু রাখতে হবে, যেগুলো আমি বললাম ছ সাতটা সবগুলো অরিজিনাল রাখতে হবে my dear friends. আর সাথই সাথ ওর সঙ্গে জেরক্স রাখতে হবে, এক কপি আর দু কপি করে জেরক্স রেখে ওর ফটো ফটোকপি রাখতে হবে। সেলফ স্টেটমেন্ট মানে কি সেলফ সিগনেচার করতে হবে, সেলফ সিগনেচার মানে কি নিজেই দায়িত্ব নিতে হবে যে আমি অরিজিনাল আছি, আমি লিগাল আছি। আগে আমাদের টাইমে আগে গ্রাজুয়েট অফিসার মানে যে বড় অফিসারের সিগনেচার করতে হতো। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা নিজেই সব কিছু আমরা ক্লিয়ারিটি করতে পারি। আর এই সব DOCUMENTS আমাদের এসএসসি জিডির জন্য DOCUMENTS ভেরিফিকেশনের সময় আমাদের অরিজিনাল লাগবে, প্লাস জেরক্স লাগবে, ফটোকপি লাগবে। এগুলো ধ্যান দিয়ে এখনই বানা শুরু করে দাও, যে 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 নিজের এলাকাতে অরিজিনাল বানাও আর অরিজিনাল রাখো, কেন কি মেহনত করার পর পুরো চাকরি চলে যাবে। কি কি নেক্সট এই বছরে অনেকজনের চাকরি আমাদের যেতে আছে, মানে কি এসএসসি জিডির মানে ভ্যাকেন্সি থেকে। তো my dear friends, আরও যদি কোনো কিউরি থাকে এই নম্বরে ক্লিয়ার করো, আরও যদি ভালো লাগে তো আমাদের P-T-S ACADEMY র সঙ্গে সম্পর্ক করো। আর আমাদের P-T-S ACADEMY ফিজিক্যাল ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে রিটেন এক্সামের পুরো প্রিপারেশন করা হয়। বাঙ্গাল পুলিশ, কেপি, আর আর রেল পুলিশ ফোর্স আর সাথে সাথে স্পেশালি SSC GD. কেন কেন কি আমি বিশ বছরের সিআরপিএফ এর এক্সপিরিয়েন্স আছে my dear friends. কি কি সান নাইনটি সেভেনে আমাদের দু দুটো SSC GD, যেমন সিআরপিএফ আর বিএসএফ দুটো আমার জব মিলে। আমি কোনোদিন শো করবো দা আমাদের দুটো joining letter CRPF plus BSF এর my dear friends. তো my dear friends, আমার এক্সপিরিয়েন্স আছে এসএসসি জিডিতে physical fitness plus written exam কেমনি কোচিং মানে কি তৈরি করতে হয়। তো আমাদের P-T-S ACADEMY আমাদের মালদা ওয়েস্ট বেঙ্গলে একটা মানে একাডেমি মানে শুরু হয়েছে, সেই একাডেমির মাধ্যমে তোমরা নিজে তৈরি করতে পারো। ওকে ফ্রেন্ডস, তো কোনো কিউরি থাকলে আমাদের এই নম্বরে ক্লিয়ার করবে। আর যদি নর্মালাইজেশন ইয়া আমাদের রেজাল্টের সম্বন্ধে ইয়া ফিজিক্যালের সম্বন্ধে ইয়া তৈয়ারির ব্যাপারে, ডিফেন্সের তৈয়ারি ব্যাপারে কেমনি তৈরি করতে হয়, তো my dear friends আমাদের P-T-S ACADEMY তোমাদের সঙ্গে সবসময় আছে। So thank you very much. Joy Hind, Joy Bharat. Thank you.